আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা মুরগির মাংস যখন রান্না করি অনেকে গিলা কলিজা খেতে চায় না, তাই বাজার থেকে যখন অনেকগুলো মুরগি আনা হয় একসাথে অনেকগুলো গিলা কলিজা হয়। তাই এগুলো আমি যেভাবে রান্না করি বাসার সবাই চেটেপুটে খায়। তখন ভাতের চালটাও একটু বেশি দেওয়া হয়। এখানে মুরগি গিলা কলিজাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দুটো আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াইটা যখন গরম হয়েছে তখন এর ভিতর তেল দিয়েছি পরিমাণ মতো। তারপর পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন ভাজা হবে তখন এর ভিতরে আদা রসুন দিয়ে দিব। আদা রসুন দিয়ে একসাথে ভালো করে ভেজে নেব। এখন আমি এর ভিতর তেজপাতা, লবঙ্গ এবং এলাচি দিয়ে দিব। দিয়ে একসাথে সবগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন এর ভিতরে আমি ছোট ছোট টুকরো করা আলুগুলো দিয়ে দিব। আমি অফ ক্যামেরায় হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া সামান্য পানি দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম, সেটা আমি এই আলুর ভিতরে দিয়ে দিব। এখন আমি আলুগুলো ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে নেব, যাতে মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশে যায়। এখন আমি আলুর ভিতর সামান্য একটু পানি দিব। পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব যাতে মশলার গন্ধ না করে। আমি অফ ক্যামেরায় গিলা কলিজা ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। মুরগির কলিজাগুলোকে সিদ্ধ করে একটু ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, তাহলে খেতে ভালো লাগে। এখন সিদ্ধ করা গিলা কলিজা এই আলুর মধ্যে দিয়ে দিব। সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব।
ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এর ভেতর পরিমাণ মতো পানি দিব। আমি কিন্তু পানিটা গরম পানি দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি এখন এর ভেতর লবণ দিব। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এর ভেতর ডিপে সংরক্ষণ করা 2 পিস টমেটো দিয়ে দিব। বেশি টমেটো এর ভেতর দিব না। বেশি টমেটো দিলে টক হয়, তাহলে বাচ্চারা খেতে চায় না, কারণ এই টমেটোটা একটু টক ছিল। আমি সবার শেষে টালা জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। ছোট বড় সবাই আলু খেতে খুব পছন্দ করে। আমার বাসারও সবাই আলু খেতে খুব পছন্দ করে, তাই আমি এই গিলা কলিজার সাথে আলুও দিয়েছিলাম। এই গিলা কলিজাটা খেতে খুব মজা হয়েছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা এ পর্যন্ত আমার পুরো ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।